আমরা যুক্ত হয়েছি চট্টগ্রামের বাঁশবাড়িয়া ফেরিঘাট থেকে। আপনারা দেখছেন বাঁশবাড়িয়া গুপ্তছড়া ফেরি ঘাটের কার্যক্রম পরিদর্শন করছেন মাননীয় উপদেষ্টা ফওজুল কবির খান। আমরা সরাসরি যুক্ত হয়েছি।
ইয়ে যদি হয় তাহলে তো ইয়ে হয়, সেলফিশনেসকে মানে একদম তো ইয়ে করা যাবে না, কিন্তু এটা যে মডারেট করা যায় না যায়।
ম্যানেজ 3-4 লাখ ঘনমিটার মানে 6-7 কোটি টাকা, এমন টাকা না স্যার।
স্যার আমরা একটু ট্রায়াল করে দেখলে স্যার, দেখলে হয় এত কাজ করলে এটা
এইটা আগে আমরা দেখি স্টার্ট করে স্যার।
তো ঠিক আছে।
স্যার আপনাকে একটু দেখাইতে চাই স্যার, সামনে একটু নিয়ে দেখাইতে চাই।
হ্যাঁ, এই পিডিবি, হ্যাঁ শোনো, এই যে প্রথম কথা হচ্ছে ওই যে এখানে যদি ইলেকট্রিক্যাল কোনো ইয়ে হয় ইমিডিয়েটলি করে দিবা। আচ্ছা, আর ওই যে ওই পারে ওরা বলছে ঘাটের মধ্যে নাকি কতগুলো ইয়ে নাই, ওই বাতি টাতি নাই, বাতি নাই। হ্যাঁ, তো ওইটা BIWTA take care. তো একটু বাতিটা যাতে ইয়ে হয়, যাতে মানুষ নিরাপদে যাতায়াত করতে পারে, মানে সার্বক্ষণিক যাতায়াত করতে না পারলে তো কোনো লাভ নাই।
ফেরি করলে কিন্তু রাত্রেও ফেরি চলবে।
হ্যাঁ হ্যাঁ, তো ওই জন্য যাতে ইয়েতে ঠিক করা যায়। ফেরি আসবে।
স্যার আপনি কি বাইরে একটু যাবেন স্যার?
হ্যাঁ, যাবো যাবো যাবো।
ওদিকে চলেন একটু আস্তে আস্তে হেঁটে আসেন।
তো কল দিলাম, এটা কল দেওয়া হয়েছে যাইব কই আর।
বলে দেবো তো পরে পরে।
আমাদের একটু জায়গাটা ভরাই নিতে স্যার।
কোনটা কিসের জায়গা?
আমাদের সামনে জায়গাটা, ওই সামনে জায়গাটা
কোন জায়গা? একে এসি ল্যান্ড কোথায়? এসি ল্যান্ড কোথায়?
ওরা বলছে ভরাবে না, এখনো আমার জায়গাটা ভরাইতে আমি কি উপায় ওইদিকে আসি।
আচ্ছা, এই যে এসি ল্যান্ড কোথায়?
আমার কাজকর্ম সব ঠিক আছে স্যার।
এসি ল্যান্ড ডেপুটি কমিশনার কোথায়? এই শোনো, এই তুমি ওনার ইয়ে, ওনার যে জমি, আসো, এই ফরিদা শোনো, আচ্ছা শোনো, এই যে হ্যাঁ ফরিদা শোনো, ওই যে ওনার নাকি জায়গা নাকি ইয়ে করতেছে, তো এটা একটু দেখো, মানে আইদার ইয়ে হচ্ছে should be compensated or যদি তার ইয়েটা দিয়ে কিনা ঠিক করে দেখো।
আরে আপনি কথাই বলবেন, আমার জায়গা ভরাইতে আপনি কথা বলবেন, আমি অন্য কথা বলতেছি। আমার দুইটা টাকা ওইদিকে ওরা ভোগ করতেছে, ওটাও ভোগ করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে দেখো, ওই যে এসি ল্যান্ডও আছে, ডেপুটি কমিশনার আছে, তো ওনারা মানে কারোর প্রতি কোনো অন্যায় করে এটা কিছু করা হবে না এখানে, মানে একটা সুবিধা একজনের জন্য সুবিধা করতে যায়, আরেকজনের অসুবিধা করে, ঠিক আছে?
না, ওখান থেকে তোলা একটা দুটো একটা ছবি লাইভ করতেছে।
চলো।
সাইডে।
আপনারা আগে দূরে চলে যায়, তারপরে আগে দূরে চলে যায়, আমরা দূরে চলে যাই, তারপর একটা পর একসাথে চলে গেলে দূরে দূরে গিয়ে একসাথে সবাই একসাথে থাকেন, সামনে কেউ না আসলে হচ্ছে।
এই যে বিআইডব্লিউটিএ, এই যে স্থাপনাটাকে প্রোটেক্ট করার জন্য যেসব ব্যবস্থা আছে, আপনারাও কিন্তু এটা ব্যবস্থা নিতে হবে।
স্যার একটু এদিক দিয়ে আনান না, এদিকে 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 কাদা তো স্যার, একটু এদিক দিয়ে আসুন, একটু ওইদিকে কাদা।
ওটা চিন্তা করে দেখেন, আপনি এর সাথে কথা বলুন। আর আমাদের ইয়ে আসবে, আমাদের এই যে জেনারেল ইয়ে তো আসবে, সরকার তো আসবে উদ্বোধন করার জন্য। উনি উনি এটা উদ্বোধন করবেন, ঠিক আছে? তো ওই জন্য আপনারা এটা ইয়ে করেন।
এগুলো এরকম এরকম করে নিতে হবে।
না না, অসুবিধা নেই।
রাস্তাটা খালি করবেন না, একটু সরে যান, যাইতে দেন।
আচ্ছা, ইয়ে আসবে, ইয়ে সচিব আসবে, কি বলে শিপিং সচিব, এই শিপিং সচিবের সাথে কথা হয়েছে? এই মানে তোমার
এত সামনের দিকে নিলে আমরা কিছু পাবো না। একটু আস্তে আসেন, একটু আস্তে আসেন, একটু আস্তে আসেন।
শিপিং সেক্রেটারির সাথে কথা হয়েছে উদ্বোধনের ব্যাপারে?
এই জায়গাটা একটু সরে যান সবাই,
একটু কাদা কিন্তু।
তারপরে ওই যে কি বলে স্থানীয় সরকার উপদেষ্টা আসবে, তো ওই জন্য আসার আগে কিন্তু একটু একটু ট্রায়াল দিয়ে দেবে ফেরিটা ইয়ে করে কিনা, আপনারা একটু ট্রায়াল করে দেবেন। আর হচ্ছে যে পাবলিক ট্রান্সপোর্ট, আমরা একটা বিআরটিসি সার্ভিস চালু করেছি ঢাকা থেকে কুমিল্লা, ওইটাকে কিন্তু আলটিমেটলি এখানে আনতে হবে, যাতে সরাসরি সরাসরি বাসে করে সন্দ্বীপ চলে যেতে পারে। তো এটাই চেষ্টা থাকে। তো ঠিক আছে, তাহলে চল ফিরে যাই, আমার তো মিটিং আছে। হ্যাঁ, এটা না, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, বলে
ভাই একটু দেখি।
হ্যাঁ হ্যাঁ, আপনি আসছেন।
ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা, এই যে আমাদের কই বিআইডব্লিউটিএ কোথায়? বিআইডব্লিউটিএ আর রোডস কই? এই যে পিছনে পিছনে সামনে আসো, সামনে আসো। আচ্ছা, তুমি ওনার ওই যে টাকার ইস্যুটা দেখবা, ওই যে ওনার পেমেন্ট ইস্যুটা আমাকে মঈনকে বলো, আমার থেকে দিয়ে দেবে, দিয়ে দেবে। আচ্ছা, আর ওই বিআইডব্লিউটিএ শোনো, ইয়ে আসবে, কি বলে যে ইউসুফ আসবে, শিপিং সেক্রেটারি, ও আসলে তুমি ওনার ইয়ে টিয়ে যা ইয়ে এটা করে ঠিক আছে। আচ্ছা,
আপনি আপনার সুবিধা মতো
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। তো আপনারা জানেন যে সন্দ্বীপ একটা বিচ্ছিন্ন দ্বীপ। মানুষ ওখানে মানে সন্দ্বীপে কেউ যাওয়া চট্টগ্রাম থেকে এটা একটা শাস্তির মতো। মানুষকে যদি শাস্তি দেয় তাহলে বলে যে তুমি সন্দ্বীপ যাও। তো এবং এই যে মানুষকে কি বলে যে মহিলাদেরকে কোমর পানিতে নামায় দেয়, তারপরে মাথার উপরে ওই যে সব ইয়ে টিয়ে নিয়ে মহিলাদের এটা পড়াতে হয়। এরপরে এটা ছাড়াও ঘাটের নানান রকম ইয়ে যে কি বলে যে এই
অব্যবস্থাপনা
অব্যবস্থাপনা, এই যে ভ্যান ভাড়া, রিক্সা ভাড়া, এটা ভাড়া, সেটা ভাড়া, মানে সন্দ্বীপের মানুষকে একটা এই যে জিম্মি করে রাখা হয়েছিল। কারণ মানুষ তো বাড়িতে যেতে চাওয়া তো অপরাধ না, আত্মীয় স্বজনের সঙ্গে মিলিত হতে যাওয়া হচ্ছে মানুষ, এটা কোনো অপরাধ না, কেন এটা হবে? তো আপনারা জানেন যে আমার বাড়ি সন্দ্বীপ, কিন্তু সেটা এখানে মূল বিষয় না। আর মানে সন্দ্বীপ যাওয়ার জন্য আমার যেসব কারণ আছে কোনোটাই নাই। আমার বাবা মা মারা গেছেন এবং ওই যে যাদের জন্য যায় মামা খালাটা মানে সবই হয় মারা গেছেন, নাহলে অথবা কেউ সন্দ্বীপে থাকেন না। তো ওই জন্য এটা ঠিক সন্দ্বীপের ইস্যু না, এটা ইস্যুটা হচ্ছে যে উন্নয়নের ইস্যু। যে উন্নয়নের ইস্যুটা হচ্ছে যে আমরা সবাই উন্নয়ন হয়েছে ঢাকায়, উন্নয়ন যা কিছু হয়েছে সব বড় শহরে হয়েছে, কিন্তু সাধারণ মানুষ এই উন্নয়নের কোনো সুফল পায় না। তো আমরা এখন এই দিকেই, এই যে এটা কিন্তু যে আমার ব্যক্তিগত ইয়ে না, আমাদের যে প্রধান উপদেষ্টা ওনার নির্দেশ হচ্ছে যেসব জায়গায় উন্নয়নের ছোঁয়া পৌঁছে না সেসব জায়গায় পৌঁছাতে হবে আমাদেরকে, যেসব জায়গায় মানুষের ইয়ে দরকার সেখানে আমাদেরকে পৌঁছাতে হবে। তো ওই জন্যই এটা প্রচেষ্টা। এবং এই যে সন্দ্বীপেরটাকে আমরা একটা টেস্ট কেস হিসেবে দেখতেছি। এরপরে আমরা অন্যান্য যেসব বিচ্ছিন্ন জেলা, আমরা যেমন ভোলাতে ব্রিজের চিন্তা করতেছি, তারপরে ওই যে সন্দ্বীপের ব্যাপারও এটা কতটা ইয়ে হয় এটা দেখে পরে হয়তো একটা সড়ক যোগাযোগেরও আমরা চিন্তা করব। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে একটা জিনিস আপনাদের মনে রাখতে হবে যে সড়ক নির্মাণ খুব ব্যয়বহুল।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ওই জন্য ওখানে যদি কোনো অর্থনৈতিক ক্রিয়াকাণ্ড না হয় তাহলে কিন্তু যে আপনার সড়কের যে বিনিয়োগ সেটা ঠিক হবে না, সেটা ঠিক হবে না।
উঠে আসবে না।
যেমন ধরেন ভোলাতে আমরা এখন কেন দ্বীপের কথা চিন্তা করতেছি, সরি ব্রিজের কথা কেন চিন্তা করতেছি, কারণ হচ্ছে ওখানে গ্যাস পাওয়া গেছে, বুঝছেন? ওই জন্য ওখানে মানুষের যাতায়াতের প্রয়োজন বাড়ছে, ওখানে শিল্প হবে, সেখানে যাতায়াতের। তো ওই জন্য এখন আপনি শীতল পিঠা খেতে সন্দ্বীপ যাবেন, এটার জন্য তো সরকার 10-15 হাজার কোটি টাকা দিয়ে করবে না, এটা করলে অন্যায় হবে, কারণ সরকারের তো সীমিত সম্পদ আছে এবং এটা শুধু সন্দ্বীপের লোকের জন্য না কিংবা সন্দ্বীপের উপদেষ্টার পছন্দের উপর না, সন্দ্বীপ যেখানে যত জায়গায় মানুষের প্রয়োজন আছে, ওই জন্য আমরা উন্নয়নকে মানুষের দোরগোড়ায় পৌঁছে দিতে চাই। যেসব জায়গায় যায় না, যেসব জায়গায় অবহেলিত, যেসব জায়গায় এই যে সড়কের বিনিয়োগের ক্ষেত্রে আমরা বলছি যে আপনারা যেসব জায়গায় মানে সড়কের অবস্থা খুব খারাপ কিংবা যেখানে যোগাযোগ ব্যবস্থা খুব দুর্গম, সেসব জায়গার উপরে আপনারা অগ্রাধিকার দেন। তো ওই জন্য এই সরকারের একটা প্রধান ইয়ে হচ্ছে যে উন্নয়নটাকে যেসব জায়গায় পৌঁছায় নাই সেসব জায়গায় পৌঁছে দেওয়া। ঠিক আছে? জি বলেন, বিআইডব্লিউটিএ কি?
কেউ একজন যদি থাকেন।
আচ্ছা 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 আচ্ছা, বিআইডব্লিউ আছে, হ্যাঁ বিআইডব্লিউটিএ,
না আছে, আমরা স্যারের কথা মানে আমাদের কথা।
আচ্ছা না, একটু আপনার
হ্যাঁ হ্যাঁ বলেন, হ্যাঁ বিআইডব্লিউটিএ কি জিজ্ঞেস করবেন বলেন।
কোশ্চেন করেন, করেন, কোশ্চেন করেন।
হ্যাঁ
যে আপনাদের এই কার্যক্রম নিয়ে একটু বলবেন, কখন কবে নাগাদ চালু হতে পারে, এই সব কিছু।
না, এটা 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 উনি বলবেন, এই যে আমাদের উনি বলবেন এবং ব্রিগেডিয়ার সাহেব বলবেন এবং ওই যে পরে বিআইডব্লিউ যোগ করবে।
আসসালামু আলাইকুম। আমরা সেনাবাহিনীর পক্ষ থেকে এই কাজটা, অ্যাপ্রোচ রোড যেটা আছে দুই পাশে, আমরা এই কাজটাকে করছি। আমরা টার্গেট নিয়েছি যে 10 তারিখ, মার্চের 10 তারিখের মধ্যে এটা ইনশাল্লাহ অপারেশনাল জন্য প্রস্তুত হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে, বাকি যে কাজ আমরা মাননীয় যে উপদেষ্টা মহোদয়ের সাথে সার্বক্ষণিক যোগাযোগ রেখে উনি প্রতিনিয়ত এটার ব্যাপারে খোঁজ নেন এভরিডে, এবং আমরা সেভাবে কাজটা আগাচ্ছি এবং নির্ধারিত সময়ের মধ্যে ইনশাল্লাহ করবো আমরা।
আচ্ছা বিআইডব্লিউটিএ বলো, চিফ ইঞ্জিনিয়ার বিআইডব্লিউটিএ।
ম্যাডাম একটু
আপনি আসেন সামনে।
যে আমরা সম্মিলিতভাবে এটা বাস্তবায়ন করতেছি। আমরা ওদের পরিকল্পনা একই, মার্চের 10 তারিখের মধ্যে এটা নৌপথটা সামগ্রিকভাবে চালু করবো ইনশাল্লাহ।
আর একটা বিষয় হচ্ছে, এই ঘাটগুলো নিয়ে তো এক ধরনের এতদিন মনোপলি ছিল, আপনারা উন্মুক্ত করেছেন, সেটি সন্দ্বীপের মানুষ আসলে স্বাগত জানিয়েছে।
জি জি।
এরপর আপনারা আসলে কয়টা কোম্পানি আসছে, কিভাবে ঘাটগুলো পরিচালনা করবেন?
আসলে উন্মুক্ত তো আর আমাদের কোম্পানির কোনো লিস্ট লাগবে না, যে আপনি স্পিড বোট নিয়ে আসবেন সেই চালাতে পারবেন, আমাদের কোনো এরকম লাগবে না। শুধু স্পিড বোটটা রেজিস্টার থাকতে হবে, এইটাই সেফটির কারণে, নিরাপত্তার কারণে। আমরা সুন্দর একটা উদ্যোগ নিয়েছেন আমাদের অ্যাডভাইজার মহোদয়ের নির্দেশনায়, যে যে নৌকা নিয়ে আসবে সেই পার করাতে পারবেন, সেই চালাতে পারবেন, এইটা। আর ফেরিঘাট আমরা ড্রেজিং করতেছি, দেখতেছেন, রাস্তা আমাদের সশস্ত্র বাহিনী বিভাগ থেকে করতেছে। ইনশাল্লাহ আমরা ফেব্রুয়ারি, এন্ড অফ the February এই সকল কাজ শেষ হবে, 10 তারিখের মধ্যে উদ্বোধনের পরিকল্পনা নিয়েছি। ধন্যবাদ।
আরেকটা বিষয় হচ্ছে, ফেরিটা তো সমুদ্রে যাতায়াত করবে, নদী না, এটি বেশ স্রোত আছে।
আচ্ছা এইটা আমি বলি, এইটা হচ্ছে যে মানে প্রথম কথা হচ্ছে কি যে আপনি তো শুরু করতে হবে, জিনিসটা বুঝছেন তো? আপনি যেটা বলছেন এটা ঠিক যে এখন যে ফেরিগুলো আসবে এগুলো কিন্তু বর্ষা মৌসুমে চলবে না। তো বললেন তাহলে এটা করতেছি কেন? এটা করতেছি এই কারণে যে আপনাকে তো ইয়ে করতে হবে, এর মধ্যে ওই যে সি ওয়ার্দি ফেরি নির্মাণ হচ্ছে, এখন এটা নির্মাণাধীন আছে।
জি স্যার, নির্মাণ।
তো তখন এগুলো ইনশাআল্লাহ হয়তো আগামী যে সিজন আসবে তখন একটা যে বছরের সবসময় চলে এরকম ফেরি এখানে যোগ দেবে। শুধুমাত্র ওই যে ঘূর্ণিঝড় টুর্নিঝড় এসব হুঁশিয়ারি যখন থাকে সেগুলো ছাড়া। এটা ছাড়াও ওনারা একটা ওই যে কুমিরা ঘাট থেকে একটা সি ট্রাক দেবেন।
হ্যাঁ জি চলে আসবে।
সি ট্রাকটা মনে হয় জুন মাসের মধ্যেই আসবে। তো ওই সি ট্রাকটা ওখান থেকে যাবে। মানে আমরা খুব শুধু একটা সামান্য জিনিস অর্জন করার চেষ্টা করতে, সেটা হচ্ছে মানুষ যাতে একটা শুকনা থেকে শুকনায় নামতে পারে, নিরাপদে নামতে পারে, জীবনহানি না হয়, এবং হচ্ছে যে এই মা বোনেরা যাতে অপমানিত লাঞ্ছিত যাতে না হয়। আচ্ছা, আমাদের ডেপুটি কমিশনার আছেন এখানে,
জি।
Sir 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 sir
deputy commissioner, ওনারা কিন্তু ওই যে সার্বক্ষণিক ওই যে ইউএনও সীতাকুণ্ড আছে, এবং এখানে কারো প্রতি কোনো অবিচার করা হবে না, কারো জমি টমি সন্দ্বীপের ইউএনও আছে, তো ওরা সবাই আছে।
সন্দীপ আছে স্যার।
তো এই জন্য এখানে কারোর প্রতি কোনো অন্যায় অবিচার করা হবে না, একজনের সুবিধা করতে যে আরেকজনের অসুবিধা করা হবে না। তো এই জন্য ওনারা কিন্তু এটা সার্বক্ষণিক নজরদারিতে রাখবেন। ডেপুটি কমিশনার, হ্যাঁ, তুমি ফরিদা কিছু বলো, ফরিদা বলো।
স্যার অসুবিধা নেই স্যার। স্যার যেভাবে বলেছেন যদি এই সুবিধার আওতায় যদি কেউ থেকে থাকে এবং কেউ যদি জায়গা জমি নিয়ে ক্ষতিগ্রস্ত হয়, তাহলে আমরা বলেছি যে আমাদের সঙ্গে যোগাযোগ করবে, আমার লোকাল ইউএনও আছে, তার সঙ্গে যোগাযোগ করবে, আমরা অবশ্যই ক্ষতিপূরণের ব্যবস্থা করব। এবং আমরা আশা করছি যে মাননীয় প্রধান উপদেষ্টার নির্দেশনায় স্যাররা যে কার্যক্রমটা হাতে নিয়েছেন, এটা ইনশাল্লাহ আগামী মার্চের 10 তারিখে এটা উৎসবমুখর পরিবেশে উদ্বোধন হবে। আমরা ইনশাল্লাহ সেই অপেক্ষায় আছি।
একটা মিনিট স্যার, সন্দ্বীপ উপজেলা বিএনপি তথা সন্দ্বীপবাসীর পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সন্দ্বীপের একজন কৃতি পুরুষ হিসেবে আপনি সন্দ্বীপের জন্য যেটা করার উদ্যোগ নিয়েছেন এটার জন্য আমরা কৃতজ্ঞ।
না ঠিক আছে, ঠিক আছে, না না ঠিক আছে, ধন্যবাদ।
এবং একটা পয়েন্ট আপনি আজকে এখানে নতুন করে উত্থাপন করছেন যে ভোলাতে গ্যাসের একটা সম্ভাবনা পাওয়া যাচ্ছে। সন্দ্বীপ যে পরিবেষ্টিত, যে আশেপাশে যে বড় এলাকা, এখানে যদি আপনারা সেই ধরনের একটা উদ্যোগ নেন যে সন্দ্বীপেও গ্যাস পাওয়া যায় কিনা, তাতে করে
না আমরা ড্রিলিং এর ব্যবস্থা করতেছি। এটা নেক্সট রাউন্ড অফ যে ড্রিলিং হবে সেটার মধ্যে সন্দ্বীপ অন্তর্ভুক্ত করা হয়েছে।
হ্যাঁ, তাহলে হয়তো আমরাও সেই সুযোগটা হয়তো আগামীতে পেতে পারি পরবর্তী প্রজন্মের জন্য।
জি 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 ঠিক আছে, চল চল চল।
ধন্যবাদ।